আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের একদম ড্রপ শোল্ডার একটা প্রিমিয়াম সেগমেন্টের হচ্ছে ড্রপ শোল্ডার টি শার্ট। এটা হচ্ছে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি হাই ডেন্সিটি প্রিন্ট যেটা থাকে, ওকে। এই দেখুন, এটা হচ্ছে হাই ডেন্সিটি প্রিন্টটা, ঠিক আছে। খুবই হাই, মানে হাই কোয়ালিটির হচ্ছে এখানে প্রিন্ট করা হয়েছে। আর এটুকু হচ্ছে চারটা কালার রয়েছে, ঠিক আছে। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা কালার, ওকে। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। টোটাল চারটা কালার, পার কালারের হচ্ছে আপনার 24 পিসের, সরি পার কালার হচ্ছে 12 পিসের বান্ডেল, ওকে। তো এখানে হচ্ছে 220 GSM এর মতো হচ্ছে এগুলো, ঠিক আছে। প্রত্যেকটা টি শার্টই হচ্ছে 220 GSM এর, আর ব্ল্যাকটা একটু কম হবে, ঠিক আছে। GSM 200 GSM হবে। দেখুন টি শার্টের কোয়ালিটিগুলো দেখুন। এইটা হচ্ছে আরেকটা হচ্ছে আপনার ocean green colour, ocean colour যেটাকে বলে। তো দুই হাতে হচ্ছে এই এরকমভাবে প্রিন্ট করে দেওয়া থাকবে। আর এটার মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 24 পিস, ঠিক আছে। আর আমাদের পেজে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ছবি তোলার, হ্যাঁ, প্রত্যেকটা ছবি এবং প্রত্যেকটা ডিটেলস হচ্ছে পেজে আপলোড করে দেওয়া আছে। যদি হচ্ছে এর বাইরে আপনারা যদি কিছু ডিটেলস জানতে চান আমাদের ইনবক্সে নক করবেন। দেখেন এখানে বুকের সামনের প্রিন্টটা কত সুন্দর হয়েছে, ঠিক আছে। তো কীরকম একটা গর্জিয়াস গর্জিয়াস একটা ভাব আছে, দেখতে পাচ্ছেন। এটা মানে কত সুন্দর হচ্ছে একটা, মানে এটা হচ্ছে ভালো একটা প্রিন্ট হয়েছে সেটা বোঝা যায়, দেখেন মানে প্রিন্টের ফিনিশিংটা, ঠিক আছে। তো আর এটা হচ্ছে এটার ব্যাক সাইড। টোটাল হচ্ছে এই চারটা কালার পাবেন আমাদের কাছে। মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে আপনার 24 piece, minimum order quantity 24 piece, M L XL, chest 40, 42, 44 পর্যন্ত, ঠিক আছে। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।